আত্মীয়ের বাড়ি বেড়াতে যাওয়ার পথে বাইক দুর্ঘটনায় এক যুবকের মৃত্যু হয়। সোমবার সকালে ঘটনায় রঘুনাথগঞ্জের সন্তোষপুরে চাঞ্চল্য ছড়ায়। পুলিশ জানিয়েছে, মৃতের নাম রুমাইল শেখ, বয়স 18। পেশায় তিনি রাজমিস্ত্রির শ্রমিক ছিলেন বলে জানা গিয়েছে। তার বাড়ি রঘুনাথগঞ্জ থানার সন্তোষপুরে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠায়। এদিন সকালে তিন যুবক একটি বাইকে চেপে নওদা দিদার বাড়িতে বেড়াতে যাচ্ছিলেন। দক্ষিণপাড়া ও খোজারপাড়ায় মধ্যবর্তী এলাকায় বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে সোজা গিয়ে রাস্তার ধারে একটি গাছে সজোরে ধাক্কা মারে। তারা সকলেই বাইক থেকে ছিটকে পড়েন। ঘটনাস্থলে রুমাইলের মৃত্যু হয়। তার দুই সঙ্গীকে উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। তাদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তড়িঘড়ি তাদের মুর্শিদাবাদ মেডিকেলে রেফার করা হয়। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
হ্যাঁ, কি শুনলেন?
আমি বলতে পারছি না, ওটা বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে এটা।
একজন বাইক স্পটে মারা গেছে। কোথায় হয়েছে এটা?
পাঁচনপাড়া নাকি?
পাঁচনপাড়াতে। কটার সময় ওটা, কটা নাগাদ, কতক্ষণ? দক্ষিণ পাড়াতে। ওরা বাইকে আসছিল নাকি?
বাইকে আসছিল, দিয়ে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
স্পট ডেথ?
হ্যাঁ, স্পট।
আর কজন ছিল?
তিনজন ছিল, তো একজন মারা গেছে আর দুজন হসপিটাল মানে ট্রান্সফার করে দিয়েছে।
মেডিকেলে রেফার করেছে।
রেফার করেছে।
তা কিসের সঙ্গে অ্যাক্সিডেন্টটা?
ওই আপনার গাছের সঙ্গে অ্যাক্সিডেন্ট করেছে।
ওরা নিজেরাই?
হ্যাঁ।
নিজের সঙ্গে করে দিয়েছে।
ছেলেটার নাম কি বলতে পারবেন?
কি নাম ওর?
বলতে পারছি না।
হ্যাঁ, আপনারা বলে দেন নামটা, তাহলেই হবে। হুমায়ুন শেখ। ও বয়স কত হবে আনুমানিক?
17।
17-18। আর বাড়ি কোথায়?
বাড়ি সন্তোষপুর।
সন্তোষ। ঠিক আছে। আপনার কেউ হয় উনি মারা গেছে?
আমার মাসির ছেলে।
কে? আপনার নাম কি?
আমার নাম এসা এখন।
আপনারা এখন কোথায় এসেছেন?
আমরা এখানে এসেছি।
জঙ্গিপুর মর্গে?
হ্যাঁ, মর্গে এসেছি।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত Aurangabad Public School.
We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.